আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় যেই সাত অবস্থায় সহবাস করা নিষিদ্ধ বা গর্ভের বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। আজকে আমরা এরকম সাতটা অবস্থা তুলে ধরার চেষ্টা করব যা প্রতিটা গর্ভবতী মায়েদেরই জানা উচিত, কারণ গর্ভাবস্থা একটা দীর্ঘ প্রক্রিয়া যেখানে হয়তোবা আপনার সঙ্গীর আপনার সঙ্গ পেতে ইচ্ছে হতে পারে, তবে এটা স্বাভাবিক। কিছু কিছু ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। যদি আপনি একজন সুস্থ, স্বাভাবিক এবং রোগবিহীন নারী হয়ে থাকেন, সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনি চাইলেই আপনার সঙ্গীর সাথে সহবাস বা মিলনে লিপ্ত হতে পারেন। তবে বিশেষ কিছু কারণ রয়েছে যখন ডাক্তাররা আপনাকে সহবাস করতে নিষেধ করে থাকেন। আমরা আজকে তাই তুলে ধরব। প্রথম কারণটি হচ্ছে যৌনবাহিত রোগ থাকলে। যদি আপনার সঙ্গীর যৌনবাহিত রোগ যেমন ক্ল্যামিডিয়া, সিফিলিস থাকে, তাহলে আপনি সহবাস করতে পারবেন না। এই সকল রোগের জীবাণু শারীরিক মিলনের মাধ্যমে আপনার দেহে ছড়িয়ে পড়তে পারে এবং গর্ভের বাচ্চাকেও আক্রান্ত করতে পারে। দ্বিতীয় যে কারণটি হতে পারে সেটি হচ্ছে সার্ভিক্সের অপূর্ণতা বা ত্রুটি থাকলে। জরায়ুর নিচের অংশকে সার্ভিক্স বলে। এটা সাধারণত পুরোপুরি বন্ধ থাকে, তবে প্রসবের সময় যত ঘনিয়ে আসে এটি নরম হতে থাকে এবং আস্তে আস্তে মুখ খুলতে থাকে। যদি কোনো কারণে সার্ভিক্স সময়ের আগে খুলে যায়, এক্ষেত্রে অপরিপক্ক শিশু হতে পারে বা শিশুটি সময়ের আগে মারাও যেতে পারে। আপনার সার্ভিক্সে যদি অপরিপূর্ণতা থাকে বা কোনো রকমের ত্রুটি থাকে, সেক্ষেত্রে সহবাস একেবারে না করাই উত্তম। সহবাস না করার অন্যতম কারণ হচ্ছে রক্তপাত হলে। গর্ভাবস্থায় যে কোনো রক্তপাত হলে সাথে সাথে ডাক্তার দেখাতে হবে। এ সময় বিভিন্ন কারণে রক্তপাত হতে পারে। সঠিক কারণটি জানার জন্য ডাক্তারি চেক আপ প্রয়োজন। মূলত যৌনিতে ইনফেকশন, গর্ভপাত বা একটোপিক প্রেগনেন্সি, এমনকি প্লাসেন্টা জনিত বিভিন্ন সমস্যার কারণে রক্তপাত হতে পারে। তাই এরকম কোনোটা হয়েছে কিনা তা আগে নির্ণয় করতে হবে। সামান্য রক্তপাত হলেও অবহেলা করা যাবে না। সহবাস না করা বা বাচ্চার ক্ষতি হওয়ার অন্যতম কারণ হচ্ছে যদি পূর্বে অকালে বাচ্চা প্রসব কিংবা সন্তান প্রসবের পরে মারা যাওয়ার ইতিহাস থাকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় অনেক নারী আগে বাচ্চা প্রসব করে ফেলেছে, মানে যদি আপনার দ্বিতীয় গর্ভাবস্থা চলে আর প্রথম গর্ভাবস্থায় বাচ্চা অপুষ্ট জন্মগ্রহণ করে, এমনকি প্রথম বাচ্চা জন্মগ্রহণ করার কিছুদিনের মধ্যেই মারা যায়, সেক্ষেত্রে এরকম ইতিহাস থাকলে আপনাকে অবশ্যই সহবাস থেকে বিরত থাকতে হবে।
এছাড়া যমজ সন্তান, জরায়ুতে অস্বাভাবিকতা, অল্প বয়সে গর্ভধারণ, হৃদরোগ, ডায়াবেটিক্স এবং অন্যান্য জটিল সমস্যা থাকলে সহবাসে নিষেধাজ্ঞা আসতে পারে। পঞ্চম কারণটি হচ্ছে সময়ের আগে পানি ভাঙা। গর্ভে একটি কোষ ঝিল্লি থাকে যা অ্যামনিওটিক ফ্লুইডের চারপাশে দেয়ালের মতো কাজ করে। কোনো দুর্ঘটনা বা সাধারণ কারণে যদি ঝিল্লিটি ফেটে যায় বা ফুটো হয়ে যায়, সেক্ষেত্রে পানি লিক হয়ে যেতে পারে। সাধারণত পানি ভাঙা মানে হচ্ছে প্রসবের পূর্ব লক্ষণ, কিন্তু ঝিল্লিটি সময়ের আগে ফেটে যেতে পারে কোনো কারণে। যদি এমনটি হয়ে থাকে, বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে আপনি সহবাস করলে গর্ভের বাচ্চা ইনফেকশনের শিকার হতে পারে। ছয় নম্বর কারণটি হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া থাকলে। প্লাসেন্টা বা গর্ভফুল, এটির মাধ্যমে পূর্ব গর্ভকালীন সময়ে গর্ভের বাচ্চা সকল ধরনের পুষ্টি পেয়ে থাকে। শুরুর দিকে প্লাসেন্টা জরায়ুর নিচের দিকে অবস্থান করে, কিন্তু সময়ের সাথে সাথে এটি উপরে চলে যেতে পারে। যদি কোনো কারণে এটি নিচের অবস্থান করে, সেক্ষেত্রে আপনার প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে বলে ধরে নেওয়া হয়। এতে করে সার্ভিক্সের অংশ ঢেকে থাকে এবং গর্ভবতীর রক্তপাতও হতে দেখা যায়। এই ধরনের সমস্যার ক্ষেত্রে সহবাস করা একেবারে নিষিদ্ধ। সপ্তম কারণটি হচ্ছে সার্ভিক্সের ডায়ালেস। তবে প্রথমেই জানতে হবে ডায়ালেসটা কি। ডায়ালেসটি হলো সন্তান প্রসবের জন্য সার্ভিক্সের মুখ খুলে যাওয়াকে বলে। সাধারণত জরায়ু ক্রমান্বয়ে সংকোচন প্রসারণের মাধ্যমে শরীরকে প্রস্তুত করে সন্তান প্রসবের জন্য। এই ডায়ালিস কখনো সপ্তাহব্যাপী সময় নিতে পারে, আবার আস্তে আস্তে হতে পারে, এমনকি খুব সংক্ষিপ্ত সময়ের ব্যবধানও হতে পারে। ডায়ালিস চলার সময় যৌনির মধ্য দিয়ে কোনো কিছু প্রবেশ করানো একেবারে উচিত নয়, তাই এই সময় আপনি সহবাস করতে পারবেন না। সাধারণত গর্ভাবস্থায় সহবাস না করার বা গর্ভের সন্তানের মারাত্মক ক্ষতির হাতে রক্ষা করার এই কারণগুলোই থাকে, যার কারণে ডাক্তাররা সহবাসকে নিষিদ্ধ করতে পারে গর্ভাবস্থায়। এই সময় সুস্থ স্বাভাবিক একটা সন্তানের জন্য পুরুষদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। দুজনের পক্ষের ভালোবাসা এবং শ্রদ্ধার মাধ্যমে জীবনটাকে সুন্দর করে তুলবেন আশা করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।